হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে এই যে পাঁচটা একত্রিশ। তো আমি অনেক ভোরবেলাতেই উঠেছি, চারটের সময় উঠেছি। তো হেঁটে আসলাম, হেঁটে এসে ঘরে প্রচণ্ড নোংরা হয়েছে, ঝোল হয়েছে, তো ঘরটা ঝাড়তে লেগেছি, জিনিসপত্রগুলো পরিষ্কার করতে লেগেছি। এই যে এই জায়গাগুলো একদম পুরো নোংরা হয়ে গেছে, ধুলোতে ভর্তি। এই যে এগুলো সব ধুলো, তো এগুলো একটু পরিষ্কার করে নিই, ঘরটাও একটু ঝেড়ে নেবো একবারে। তো এই যে দেখো সব ঝুল পড়েছে, তো পরিষ্কার করে এখানে রেখেছি লিপস্টিকগুলো। তো এখানে দুই রকম আছে, মেয়ের আছে আমার আছে, কারণ আমি যেটা ব্যবহার করি মেয়ে করে না, মেয়ে যেটা ব্যবহার করে সেটা আমি করি না, তো দুই রকম আছে। এখানে রেখেছি নেল পালিশগুলো, এখানেও সেটাই দুটো দুই রকম আছে, মেয়ের আর আমার। আর এখানে যে ক্রিমগুলো, এখানেও তাই ক্রিম। তো এই জায়গাটা পরিষ্কার আমার কমপ্লিট। এবার যাই অন্যদিকে। যে ঘর ঝেড়ে একদম পরিষ্কার করে এই লোক চলে এসছে। আর আমাকে এই যে দেখা যাচ্ছে আয়নার মধ্যে, আমি স্নান করে উঠেছি, একবারে ঘর পরিষ্কার করে স্নান টান করে উঠেছি। এখনও পুজো করা হয়নি, পুজো করব। তো এই যে ঘরগুলো একটু দেখিয়ে নিচ্ছি তোমাদের, দেখো পরিষ্কার করার পরে কেমন লাগছে। তো আমি পারি না সেইভাবে পরিষ্কার করে রাখতে, মানে কি বলতো সময় কম পাই, অন্য কাজ করতে গেলে না এই ঘরের পেছনে সময় দেওয়া একটু কষ্টকর। কিন্তু আজকে হেঁটে আসার পরে ভাবলাম আজকে ঘরের পেছনেই লাগি। আর এই যে এই ঘরটা, এই ঘরটা তখন কি অবস্থা দেখেছিলে বলো, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে কিন্তু ঘরের একটু চেঞ্জ করেছি। তো এই যে প্রথমে দেখাই, ঘরে ঢুকেই আমার হচ্ছে ঠাকুর রাখার সিংহাসন, এখানে ঠাকুর রাখি পুজো করি। তো আমার ঠাকুর রাখার জন্য আলাদা কোনো ঘর করা হয়নি, কি করব বলো, এখন তো আর কিছু করার নেই, তো ঠাকুর এখানেই থাকে। আর এটা হচ্ছে আলমারি, আর এই যে একটা খাট, আমার বিয়ের খাট এটা। আর এই যে তো কর্নার একটা ছিল টেবিলের কাছে, টেবিলের কাছে এটা একটু ওলট পালট করা হয়েছে। এই যে তো কেমন লাগছে একটু ঘরগুলো পরিষ্কার করে একটু চেঞ্জ করে গুছিয়ে কেমন লাগছে একটু বলো। তো ঘরটা পরিষ্কার করলে না নিজেকেও পরিষ্কার লাগে। তো পুজো করে নিই এবার, তারপর পুজো টুজো করে আবার রান্না করব।